আবহাওয়া পরিবর্তন হলে শ্বাসকষ্ট, বুকের মধ্যে শোঁ শোঁ শব্দ এবং নাক বন্ধ হয়ে যেত। আমি দুটি অভ্যাস পরিবর্তন করলাম, পনেরো দিনেই ইনহেলার এবং ওষুধ ছাড়াই সুস্থতা বোধ করি। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ কোল্ড অ্যালার্জি এবং শ্বাসকষ্ট রোগে ভুগেছি, কিন্তু মাত্র পনেরো দিনেই কিভাবে এর স্থায়ী সমাধান করলাম তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গত পঁচিশ বছরে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা খরচ করেও স্থায়ী সমাধান খুঁজে পাইনি। আবহাওয়া পরিবর্তন হলে শ্বাসকষ্ট, বুকের মধ্যে শোঁ শোঁ শব্দ এবং নাক বন্ধ হয়ে যেত। অ্যান্টিবায়োটিক খেতে খেতে আমার শরীর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি হয়ে গিয়েছিল, যার ফলে সাধারণ ওষুধে আর কাজ করছিল না। চিন্তা করলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতির মাঝে শেফা রেখেছেন, তাই আমি দুটি অভ্যাস পরিবর্তন করলাম। এক, প্রতিদিন সকালে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করতে ব্রেথ এক্সারসাইজ এবং শুদ্ধ Lung detox Powder সেবন। এটি এতটাই কার্যকর যে মাত্র সাত দিনেই আমার বুকে জমে থাকা কফ পরিষ্কার হয়ে যায় এবং পনেরো দিনেই ইনহেলার এবং ওষুধ ছাড়াই সুস্থতা বোধ করি। এরপর আমি স্থায়ী সমাধানের জন্য ফুল কোর্সটি সম্পূর্ণ করি। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, ল্যাব টেস্টেড এবং সাইড এফেক্ট মুক্ত, তাই ছোট থেকে বড় সকলেই নিশ্চিন্তে খেতে পারবে। আমি নিজে সুস্থ হয়েছি, তাই আস্থার সাথে বলছি ইনশাল্লাহ আপনিও উপকৃত হবেন। ক্ষতিকারক কেমিক্যাল ছেড়ে প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ক্লিক করুন নিচের ডান পাশের বাটনে।